Hello everyone, welcome or welcome back to K S Rosy vlogs. এখন আমি যাচ্ছি একটু বাজারে, কারণ কালকের জন্য আমার কিছু কেনাকাটার আছে। কালকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল একটা দিন। কালকে আমি শুরু করতে চলেছি আমার ফার্স্ট সেলফ মেকআপ ব্যাচ। বাজারে অনেক ঘুরেও আমি একটাও গোলাপ দেখতে পেলাম না, তাই আমি চকলেট নিয়ে নিলাম। আর মা এখান থেকে কিছু সবজি নিয়ে নিচ্ছিল। এখন চলে এসেছি বাড়ি, আর বাড়িতে এসে আমি চকলেটগুলোকে একটু রিবন দিয়ে প্যাক করে নিচ্ছিলাম, যাতে এটা দেখতে আরও সুন্দর লাগে সেই কারণে। আর দেখো, এখানে আমি সব চকলেটগুলোকে রিবন দিয়ে প্যাক করে নিয়েছি। এই পেন আর চকলেটগুলো নিয়েছি আমি কালকে welcome gift হিসেবে দেওয়ার জন্য। সকাল হয়ে গেছে আর আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি ক্লাস করাতে যাব বলে। চলো ক্লাসে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এগুলো হলো আমার স্টুডেন্টসরা, আর ওদেরকে আমি চকলেট আর পেনগুলো দিচ্ছিলাম এক এক করে। ওদের সবাইকার ক্লাস করা হয়ে গেছে, তাই আমি ছুটি দিয়ে দিয়েছি ওদের। এবারে যাব আমি বাড়ি। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমরা প্লিজ লাইক কমেন্ট শেয়ারটা করে দিও, আর সাবস্ক্রাইবটা তো অবশ্যই করো। বাই।